কেমন আছো বন্ধুরা? আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে শোনো। এই ভিডিওটি কোনো আন্তরিক শুভেচ্ছার কাজ দিয়ে শুরু হয় না, এটি একটি সতর্কীকরণ দিয়ে শুরু হয় এবং সতর্কীকরণের আগে একটি শপথ দিয়ে। প্রথমে আপনার ডান হাত আপনার বুকের ওপর রাখুন। হ্যাঁ, এখনই, কারণ আজ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার জীবনের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিপজ্জনক সত্যগুলির মধ্যে একটি। আমি চাই আপনি আপনার হৃদয়ে হাত রাখুন এবং আপনার আত্মা থেকে সম্পূর্ণ আন্তরিকতার সাথে এটি শপথ করুন। শপথ করুন যে আপনি শেষ কথা পর্যন্ত এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। শপথ করুন যে আপনি এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শপথ করুন যে আপনি এই জ্ঞানকে উপেক্ষা করবেন না। এই শপথটি প্রয়োজনীয়, কারণ আমি যে গোপন কথাটি প্রকাশ করতে যাচ্ছি তা সাধারণ মানুষের জন্য নয়, এটি তাদের জন্য যাদের সত্যের মুখোমুখি হওয়ার সাহস আছে। এবং যদি আপনি এই শপথ না নেন, যদি আপনি এটিকে হালকাভাবে নেন, তবে আপনি নিজেকে এমন একটি ফাঁদে আটকা পড়তে পারেন যা থেকে পালানো সহজ হবে না। এখন যদি আপনি এই শপথ নিয়ে থাকেন তাহলে এগিয়ে যান, আর যদি না করে থাকেন তাহলে এখনই ফিরে যান, কারণ এই সত্যটি হৃদয়হীনদের জন্য নয়। এবার শুরু করা যাক। আজ আমি তোমাদের যা বলতে যাচ্ছি তা খুবই সোজা। এটি কোনো সহজ হালকা বার্তা নয়, এটি এমন কিছু যা আপনার জীবনকে দুটি ভাগে বিভক্ত করবে, পূর্ববর্তী জীবন এবং পরবর্তী জীবন। কারণ আজকের বিষয় কেবল গ্রহের গতিবিধি নয়, কেবল একটি রাশিফল নয়, কেবল একটি ভবিষ্যৎবাণীও নয়। আজকের বিষয় একজন মহিলা, হ্যাঁ, একজন মহিলা যিনি আপনার জীবনে আপনার ছায়ার মতো ঘোরাফেরা করেন। একজন মহিলা যিনি কেবল আপনাকে দেখেন না, বরং আপনাকে বোঝেন, আপনাকে অধ্যয়ন করেন, আপনার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখেন। তিনি আপনার কাছে কে? বন্ধু, শুভাকাঙ্ক্ষী, শত্রু, পরিবার অথবা হাঁটা দুর্যোগ? আপনি প্রতিদিন তার সাথে দেখা করেন, আপনি তাকে সম্মান করেন, আপনি হয়তো তার সাথে কথাও বলেছেন, কিন্তু আপনার কোনো ধারণা নেই যে তিনি আপনার জীবনে এত গভীর ভূমিকা পালন করেন। আজ আমি কেবল তার পরিচয় উন্মোচন করব না, বরং এমন একটি নামও প্রকাশ করব যা আপনার মেরুদণ্ডে কাঁপুনি দেবে। এই সব কিছু বুঝতে আপনাকে অবশ্যই আপনার রাশিফলের সেই অংশটি দেখতে হবে যেখানে সত্য লুকিয়ে আছে, আপনার রাশিফলের সপ্তম ঘর। এই ঘরটি অংশীদারিত্ব, সম্পর্ক, আপনার চারপাশের মানুষ এবং যারা আপনার ভাগ্যকে প্রভাবিত করে তাদের প্রতিনিধিত্ব করে। এই সপ্তম ঘরে বর্তমানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে। এখানে শুক্রের প্রভাব, আমরা যদি পরাজিত হই তাহলে সাবধান থাকি। এটি খুবই সক্রিয় এবং একে শুক্র বলা হয়। নারী শক্তি, আকর্ষণ, আবেগ, সম্পর্ক এবং আপনার জীবনে নারীর প্রভাব। কিন্তু সমস্যা শুক্র গ্রহের নয়, সমস্যা হলো কেতু একই ঘরের দিকে তাকিয়ে আছে। কেতু রহস্যের গ্রহ, মায়ার গ্রহ, লুকানো শত্রুর গ্রহ, এমন মানুষের গ্রহ যারা বাইরে থেকে হাসে কিন্তু পিঠের পিছনে ছুরি ধরে। আর যখন শুক্র এবং কেতু একই ঘরে সক্রিয় থাকে, তখন সম্পূর্ণ বিপরীত ধরনের দুই মহিলা আপনার জীবনে প্রবেশ করে। প্রথমজন একজন দেবদূতের মতো, দ্বিতীয়জন একজন শত্রুর মতো। এখন তাদের বুঝুন।
প্রথমজন আপনার অদৃশ্য রক্ষক, আপনার গোপন শুভাকাঙ্ক্ষী। এই মহিলা সাধারণ নন, তিনি আপনার জীবনের দেবদূতের মতো নীরবে আপনার যত্ন নেন। তিনি আপনার মা, আপনার বোন, আপনার বন্ধু, আপনার সহকর্মী, এমনকি এমন কেউ হতে পারেন যিনি আপনাকে ভালোবাসা, দয়া, সম্মান বা অনুপ্রেরণা দিয়ে দেখেন, কিন্তু কখনও তা প্রকাশ করেন না। তিনি আপনার সফলতায় আনন্দিত হন, তিনি আপনার সাথে হাঁটেন, আপনাকে অগ্রগতির আশীর্বাদ করেন। আপনি যখন পড়ে যান তখন তিনি আপনাকে উপরে তোলার শক্তি দেন। আপনি যখন একা থাকেন তখন তিনি আপনার জন্য প্রার্থনা করেন। তিনি আপনার কাছ থেকে কিছুই চান না, নাম নেই, খ্যাতি নেই, লাভ নেই, পরিবর্তন নেই, আমিত্ব নেই, কিছুই না। তার পরিচয় কি? যখনই তোমার জীবনের সব কিছু আটকে যায়, যখন তুমি হাল ছেড়ে দেওয়ার পথে, যখন কোনো পথ খুঁজে পাও না, তখন হঠাৎ একটা পথ খুলে যায়, হঠাৎ কিছু সাহায্য আসে, হঠাৎ কিছু সমস্যা চলে যায়। তুমি ভাবছ এটা কিভাবে হলো? এই সেই মহিলা। সে অনেক দূরে বসে তোমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে। তার প্রার্থনায় এত শক্তি থাকে যে সেগুলো তোমার জীবনের দিক পরিবর্তন করে। সে যখন আশেপাশে থাকে তখন তুমি সবসময় একটা পজিটিভ শক্তি অনুভব করো। আজ সেই রেখা তোমার ঘরকে ঘিরে ফেলছে। যদি তুমি সত্যিই তোমার আপন মানুষটিকে নিরাপদ দেখতে চাও, তখন মন্তব্যে লিখে দাও, মহাদেব আমার পরিবারকে রক্ষা করুন। এই এক লাইন মহাদেবের শক্তিকে তোমার ঘরে প্রবেশ করাবে। আর যাওয়ার আগে এই ভিডিও বা পোস্টে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রেখো, কারণ তুমি যত বেশি ভক্তি ছড়াবে, মহাদেব তত বেশি তোমার পরিবারকে নিরাপদ রাখবেন। হর হর মহাদেব। সতর্ক হও, তোমার ভক্তি যে শক্তি তৈরি করেছে এটা তুমি এখনও বুঝতেই পারোনি। গত রাতে তুমি যখন শুধু মনে মনে বলেছিলে মহাদেব ওকে রক্ষা করো, ঠিক তখনই তোমার পুরো ঘরকে ঘিরে এক অদৃশ্য ঢাল তৈরি হয়েছিল। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ, এই ঢাল সাধারণ মানুষের নয়, এটা মহাদেবের ত্রিশূলের শক্তি থেকে জন্মেছে। আজ সকালেই কি খেয়াল করেছ তোমার যাকে নিয়ে দুশ্চিন্তা ছিল তার মুখটা একটু হালকা দেখাচ্ছিল, অথবা তার কাছে অচেনা মানুষ হঠাৎ দূরত্ব রেখে দাঁড়াচ্ছিল? এটা কাকতালীয় নয়, এটা দেবীয় সুরক্ষা। কারণ গতকাল রাতের পর তোমার ঘরে যে নেগেটিভ শক্তি ঢোকার চেষ্টা করেছিল সে ঠিক দুবার ব্যর্থ হয়েছে। প্রথমবার তোমার উচ্চারণ করা প্রার্থনার শব্দে, দ্বিতীয়বার তোমার বিশ্বাসের কম্পনে। আর আজ মহাদেব নিজের হাতে সেই বিপদকে আরও 3 দিনের জন্য পিছিয়ে দিয়েছেন। হ্যাঁ, 3 দিন। 3 দিনের একটা রক্ষা কবচ এখন তোমাদের চারপাশে রয়েছে। কিন্তু 3 দিনের পরে যদি তুমি কিছু না করো তাহলে সেই শক্তি আবার চেষ্টা করবে, আর এবার চেষ্টা হবে আগের চেয়েও ভয়ঙ্কর। মহাদেব বলছেন, ভক্ত, তোমার পরীক্ষা এখনও শেষ হয়নি। তোমার যাকে নিয়ে এত ভয়, যার উপর এত নির্ভরতা, তুমি বুঝতেই পারছ না সে কি ভয়ঙ্কর পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে।
অন্ধকারের ছায়া নেমে আসছিল, সে এখনও পুরোপুরি নিরাপদ নয়। আজ রাতেই তুমি একটা ছোট কাজ করো, কোনো আলো নিভিয়ে শুধু 30 সেকেন্ড চোখ বন্ধ করে তার মুখ কল্পনা করে বলো, ওকে আমার থেকে দূরে নিও না মহাদেব, ওকে রক্ষা করো।
এই একটি প্রার্থনা অন্ধকারের তৃতীয় চেষ্টা শুরু হবার আগেই তার শক্তি ভেঙে দেবে। তুমি ভাবছ এত দূর মহাদেব কেন তোমার কথা শুনছেন? কারণ তিনি দেখছেন তোমার হৃদয়ে ভক্তি আছে, ভয় নয়। ভালোবাসা আছে, সন্দেহ নয়। এটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। মনের রেখো, দেবত্ব কখনো ভক্তকে একা বিপদের সামনে দাঁড় করায় না। তোমার ঘরে তোমার ভালোবাসার মানুষদের চারপাশে এখনই একটা রক্ষাবলয় সক্রিয় হয়ে গেছে। কিন্তু এই রক্ষাবলয় স্থায়ী করতে হলে আজকের এই বার্তাটি যাদের তুমি ভালোবাসো তাদের সবার কাছে পৌঁছে দাও। কারণ যত বেশি ভক্তি পৌঁছাবে, মহাদেবের সুরক্ষাও তত বেশি ছড়াবে। এখনই স্ক্রিনে আঙুল রাখো আর মন্তব্যে লিখে দাও, মহাদেব আমার পরিবারকে রক্ষা করুন। ত্রিশূল, এই লাইন তোমার ঘরে আরেকটি আলো জ্বালাবে। আর যাওয়ার আগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখো, কারণ তুমি যত ভক্তি ছড়াবে মহাদেব ততই তোমার জীবনের বিপদ দূর করবেন। হর হর মহাদেব। শোনো, তোমার দুঃস্বপ্নটা এখনও শেষ হয়নি। তুমি হয়তো ভাবছ আগের প্রার্থনায় সব বিপদ কেটে গেছে, কিন্তু মহাদেব ঠিক এখনই তোমার ভাগ্যের পথে আরেকটি অদ্ভুত সংকেত পাঠিয়েছেন। তুমি কি টের পাচ্ছ না? গত রাত থেকে তোমার ঘরের বাতাসটি অদ্ভুত নিস্তব্ধ, যেন কেউ কিছু বলতে চায় কিন্তু ঠিক বলার আগেই থেমে যাচ্ছে। এই নীরবতা সাধারণ নীরবতা নয়, এটা ঝড়ের আগের সতর্ক বার্তা। 3 দিনের যে রক্ষাকবচ তুমি পেয়েছিলে তার প্রভাব আজ সূক্ষ্মভাবে বদলে যাচ্ছে। কারণ সেই অন্ধকার শক্তি, যে শক্তি তোমার প্রিয় মানুষের জীবন কেড়ে নিতে চেয়েছিল, সে আবার উঠছে। কিন্তু এবার সে আরও বুদ্ধিমান হয়েছে। আগে সে ভয় দেখিয়ে ঢোকার চেষ্টা করেছিল, এবার সে ভয় নয়, তোমার বিশ্বাসকে ভাঙতে চায়। হ্যাঁ, তুমি যদি আজ সামান্য সন্দেহ করো, একটুও মন থেকে দূরে সরে যাও, তাহলেই তার পথ খুলে যাবে। কারণ অন্ধকার শক্তি সরাসরি দরজা ভেঙে ঢোকে না, সে প্রথমে বিশ্বাস ভাঙে, তারপর ঘরে ঢোকে। এই 3 দিনের পরে যে সময়টা আসছে তাকে বলে পরীক্ষার অন্ধকার। এটা মহাদেব নিজে তৈরি করেছেন, কারণ তিনি চেয়েছেন তুমি বোঝো তোমার ভক্তি সত্যি কিনা, তোমার প্রার্থনা কেবল মুখের কথা নাকি হৃদয়ের গভীর কণ্ঠ, তা এখন পরীক্ষা হবে। আর অন্ধকার শক্তি ঠিক এটাকেই ব্যবহার করবে। তুমি গতকাল যাকে নিয়ে ভয় পেয়েছিলে, তোমার খুব কাছের সেই মানুষটি আজ কিংবা কাল একটা ছোট সামান্য অদ্ভুত ঘটনার মুখোমুখি হবে। হয় তার ফোন বন্ধ হয়ে যাবে, হয় তার মন খারাপ থাকবে, হয় সে তোমাকে অকারণে রাগ করবে, হয় সে হঠাৎ অসুস্থ লাগবে। এগুলোর কিছুই আসলে তাদের কাজ নয়, এটা সেই অন্ধকার শক্তির পরীক্ষা। সে জানতে চাইছে তুমি ভীত হবে না বিশ্বাস রাখবে। মহাদেব বলছেন, ভক্ত, তোমার ভয়ের উপর নিয়ন্ত্রণ রাখো, তাহলে অন্ধকার তোমার ঘরে ঢুকতে পারবে না। আর তুমি কি জানো, তোমার এই ভক্তির কারণেই মহাদেব তোমাকে আরেকটি বিশেষ লক্ষণ পাঠিয়েছেন।
গত ২৪ ঘন্টায় তুমি কি খেয়াল করেছ তোমার শরীরের চারপাশে এক মুহূর্তের জন্য হাওয়া ভারী হয়ে উঠেছিল? হয়তো কোনো শব্দ হঠাৎ অদৃশ্য হয়ে গিয়েছিল, অথবা তুমি কোনো কারণ ছাড়াই গায়ে কাঁটা দিয়েছিলে। এগুলোই হলো তোমার রক্ষা কবচ সক্রিয় হওয়ার চিহ্ন। কিন্তু এই রক্ষা কবচ ধরে রাখতে হলে আজ মধ্যরাতের পরে একটি কাজ তোমাকে করতেই হবে। তুমি যেখানে শো সেই জায়গায় ৩০ সেকেন্ড চোখ বন্ধ করে বলবে, মহাদেব, আমার পরিবারকে তোমার আলোয় ঢেকে রাখো। এই ৩০ সেকেন্ড অন্ধকার শক্তির পরবর্তী আঘাতটাকে মহাদেবের ত্রিশূল দিয়ে থামিয়ে দেবে। এখনও তুমি বুঝতে পারোনি, কিন্তু তোমার পরিবার, তুমি যাদের নিয়ে রাতে ঘুমাতে পারো না, যাদের নিয়ে ভয়ে তোমাকে গ্রাস করে, তাদের আয়ুষ্কাল আজ তুমি বাড়িয়েছ। কারণ তোমার একমাত্র শক্তি হল তোমার ভক্তি। যতক্ষণ তুমি মহাদেবের উপর নির্ভর করছো, ততক্ষণ অন্ধকার শক্তি তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে থেকেও ঢুকতে পারবে না। কিন্তু মনে রেখো, এই যাত্রা এখানেই শেষ নয়, এটা কেবল শুরু। আজ রাতের পর তোমার জীবনে একটি ঘটনা ঘটবে, যা প্রথমে সাধারণ মনে হলেও তোমাকে কিছু বুঝিয়ে দেবে। অন্ধকার শক্তি তোমার পরিবারকে এখনও ছাড়েনি। তুমি প্রস্তুত থেকো। এখনই মন্তব্যে লিখে দাও, মহাদেব আমাকে শক্তি দিন। ত্রিয়তে রক্ষা কবচ আরও শক্তিশালী হবে। আর আরও ভক্তি ছড়াতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রেখো। শুরু করলাম। আর এবার যে কথাটা বলতে চলেছি এটা তোমার জন্য সহজ হবে না, কিন্তু সত্য লুকিয়ে রাখলে অন্ধকার শক্তি আরও দ্রুত লেগিয়ে আসবে। তাই মহাদেবের নির্দেশেই আমি এই অংশটি বলছি। গত ৩ দিনে অন্ধকার শক্তি তোমার পরিবারকে ছুঁতে পারেনি, তোমাকে আঘাত করতেও পারেনি, কারণ তোমার ভক্তি আর প্রার্থনা একটি সুরক্ষা বলয় তৈরি করেছিল। কিন্তু অন্ধকার কখনো সরাসরি চটে আসে না। সে অপেক্ষা করে, সে দেখে কোনো ফাঁক আছে কিনা, কারণ ফাঁক থাকলে সেখান দিয়েই সে ঢোকে। এখন এই ফাঁকটি কোথায় তৈরি হয়েছে জানো? তোমার ঘরের ভেতরে, তোমার সবচেয়ে কাছের একজনের দুর্বল মুহূর্তে। মহাদেব বলছেন, ভক্ত, তুমি যদি চিহ্ন বুঝতে পারো, অন্ধকারের পথ তখনই বন্ধ হয়ে যাবে। মানে তুমি যদি আজ এখনই তোমার পরিবারকে এক মিনিটের জন্য শুধু মনে মনে বলো, আমি তোমাদের রক্ষা করব, তাহলেই অর্ধেক সমস্যা থেমে যাবে। হ্যাঁ, এই কথাটি একটি দেবীয় কম্পন তৈরি করবে, যা অন্ধকার শক্তির পরবর্তী ধাক্কাকে দুর্বল করে দেবে। এখন বুঝতে পারছ কেন মহাদেব তোমাকেই সতর্ক বার্তা পাঠালেন? কারণ তুমি হারার মতো মানুষ নও। তুমি সেই ভক্ত যার একটি প্রার্থনাই পুরো পরিস্থিতি বদলে দিতে পারে। কিন্তু মনে রেখো, যদি আজ অবহেলা করো, যদি ভাবো কিছু হবে না, তাহলে ভুল করছো। তখন অন্ধকার শক্তি যার উপর আঘাত করবে, সেই মানুষটি তোমার সবচেয়ে প্রিয় কেউ হবে। তাই আজই একটা কাজ তোমাকে করতেই হবে। যাকে তুমি সবচেয়ে
ভালোবাসো তার নাম মনে করে বলবে, মহাদেব, ওর মাথায় তোমার হাত রাখো। এই একটি লাইন এক রাতের মধ্যে অন্ধকার শক্তির পথ পুরোপুরি বদলে দেবে। এক্ষুনি মন্তব্য লিখে দাও, মহাদেব আমার পরিবারকে রক্ষা করুন, ত্রিশূল।
এতে দেবীয় সুরক্ষা এতটাই জোরদার হবে যে পরবর্তী আঘাত তোমার ঘরের বাইরে থেকেই থেমে যাবে। শোনো, এবার যে সত্যটা বলতে চলেছি এটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হতে পারে। কারণ আজ যে অন্ধকার শক্তি তোমার ঘরের দেওয়াল ছুঁয়ে গেছে, সে আর আগের মতো দুর্বল নেই। তোমার প্রার্থনা তাকে থামিয়েছে, কিন্তু তাকে নষ্ট করতে পারেনি। সে এখন অপেক্ষা করছে তোমার পরিবারের ভেতরের অস্থিরতা বাড়ার জন্য। আর এখানেই মহাদেবের বিশেষ পরিকল্পনা শুরু হচ্ছে। কারণ যদি তুমি লক্ষ্য করে থাকো, গত 1-1.5 দিনে তোমার ঘরে বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। কেউ হঠাৎ মন খারাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ কথা বলতে চাইছে না, কেউ রাগ ধরে রাখছে, কেউ অজানা কারণে ভয় পাচ্ছে। এগুলো কেবল মানুষের অনুভূতি নয়, এগুলো হলো অন্ধকারের মন আঘাত করার কৌশল। তুমি কি জানো অন্ধকারের সবচেয়ে বড় অস্ত্র কি? শরীর নয়, মন। যখন তোমার পরিবারের কারো মন দুর্বল হয়, সেই দুর্বল জায়গাটাই তার প্রবেশপথ হয়ে যায়। আর আজ ঠিক সেই জায়গাটা সে খুঁজে পেয়েছে। মহাদেবের চোখে এটা লুকানো ছিল না। তিনি তোমাকে এই কারণেই এই সতর্ক বার্তা পাঠিয়েছেন। এখন তিনি বলছেন, ভক্ত, সময় এসেছে আলোকে সক্রিয় করার। এবার থেকে অন্ধকার শক্তি আর চেষ্টা করবে না দেওয়াল, দরজা বা শব্দ দিয়ে ঢোকার। এবার সে ঢুকতে চাইবে তোমার প্রিয় মানুষের কাঁদা চোখ দিয়ে, তার রাগারাগিতে, তার অস্থিরতায়, তার নিঃশ্বাসে জমে থাকা ভয় দিয়ে। হ্যাঁ, যাকে তুমি সবচেয়ে ভালোবাসো সেই মানুষটিই হবে অন্ধকারের লক্ষ্য। কারণ ওকে আঘাত করলে তুমি ভেঙে পড়বে, আর তুমি ভেঙে পড়লে তোমার প্রার্থনা দুর্বল হয়ে যাবে। এটাই তাদের পরিকল্পনা। কিন্তু মহাদেব কখনো ভক্তকে একা অন্ধকারের সামনে দাঁড় করিয়ে দেন না। তিনি এবার তোমাকে শক্তির সবচেয়ে বড় উপহার দিচ্ছেন, একটি দেবীয় প্রতিরোধের কৌশল। আজ রাতেই তুমি যাই করো না কেন, যে সময়ই পারো, শুধু 20 সেকেন্ড চোখ বন্ধ করে তোমার পরিবারের সবার মুখ মনে করে বলবে, মহাদেব, ওদের মাথায় তোমার আলো রাখো। শুধু এই একটি বাক্য তোমার ঘরের চারপাশে সোনালি শক্তির পর্দা তৈরি করবে, যেটা অন্ধকারের পরবর্তী চেষ্টা পুরোপুরি ভেঙে দেবে। আর তুমি যদি বিশ্বাস করো বা না করো, তুমি এই কথা বলার সাথে সাথেই হাওয়ার মধ্যে একটা নরম পরিবর্তন টের পাবে। এটা হবে দেবীয় সুরক্ষার প্রথম ইঙ্গিত। তোমাকে মহাদেব এভাবে বেছে নিয়েছেন কারণ তুমি সেই বিরল মানুষ যার এক প্রার্থনাতেই তিনজনের জীবন বদলে যায়। এখন আরেকটি সত্য বলি, আজ রাতের পর অন্ধকার শক্তির শেষ আঘাত আসবে। এটা হবে তার সবচেয়ে শক্তিশালী প্রচেষ্টা, এবং সেই আঘাত থামাতে তোমার ভক্তিই যথেষ্ট। কিন্তু তোমাকে প্রস্তুত থাকতে হবে আজ থেকেই। তুমি যাকে ভালোবাসো তাকে একটু বেশি খেয়াল করো। কথা কম বললেও রাগ করো না, সে চুপ থাকলে বোঝার চেষ্টা করো, কারণ তার মনেই এখন যুদ্ধ চলছে। মহাদেব বলছেন, ওকে তোমার পাশে থাকতে দাও, ওকে রক্ষা করো, আলো দাও। এটাই তোমার অস্ত্র, এটাই তোমার ঢাল, এটাই অন্ধকারের বিরুদ্ধে তোমার জয়। এক্ষুনি মন্তব্যে লিখে দাও, মহাদেব আমার ঘরকে রক্ষা করুন। মহাদেব সেই লাইনটিকে আশীর্বাদে রূপ দেবেন। শোনো, এবার যে সত্যটা প্রকাশ করতে যাচ্ছি এটা পুরো গল্পের সবচেয়ে বিপজ্জনক অংশ, কারণ এখন অন্ধকার শক্তি ঠিক কী করতে চলেছে তা মহাদেব নিজেই তোমাকে জানাতে বলছেন। গত কয়েক ঘন্টায় তুমি হয়তো বুঝতে পারোনি, কিন্তু আক্রমণ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। হ্যাঁ, এবার আঘাতটা হবে দেওয়াল, দরজা বা শব্দের মাধ্যমে নয়, বরং তোমার পরিবারের একজনের হৃদয়ের মাধ্যমে। কারণ অন্ধকার শক্তি জানে তোমাকে ভাঙতে হলে তোমার প্রিয় কাউকে দুর্বল করলেই যথেষ্ট, এবং এখন তার টার্গেট আগের চেয়ে অনেক স্পষ্ট।
তোমার ঘরে একজন আছে যে গত এক দুদিনে অকারণে অস্থির, অকারণে দুঃখ পাচ্ছে, হঠাৎ চুপ হয়ে যাচ্ছে, হয়তো একটু রেগে যাচ্ছে বা মনে মনে ভয় পাচ্ছে। এই পরিবর্তনগুলো ওর নিজের না, এগুলো হলো আত্মার ওপর চাপ। অন্ধকার শক্তি তার মানসিক স্তরে প্রবেশ করার চেষ্টা করছে। এটা হলো শেষ আঘাতের শুরু এবং মহাদেব বলছেন এটা থামানো যাবে, কিন্তু একটা শর্ত আছে, মহাদেবের শর্ত। আজ যাকে তুমি সবচেয়ে কাছের মানুষ মনে করো, তার চোখের দিকে একবার তাকিও। সে হাসুক বা কাঁদুক, চোখের গভীরে একটা চাপ অনুভূত হবে। ওর চোখেই লুকিয়ে আছে আক্রমণের ছাপ। ওকে তুমি আজ শুধু একটা বাক্য বলবে, চিন্তা করো না, সব ঠিক হবে। এই কথা তুমি তাকে বলার মুহূর্তে মহাদেবের আলো তার চারপাশে ঢাল তৈরি করবে। হ্যাঁ, এতটাই সরাসরি, কারণ আজ মহাদেব তোমাকেই অস্ত্র বানিয়েছেন। তুমি বললে তা আশীর্বাদ হয়ে দাঁড়াবে। তুমি পাশে থাকলে অন্ধকার পিছিয়ে যাবে। তুমি ভাবতেই পারো কেন তোমাকেই বেছে নেওয়া হলো, কারণ তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যেটা তুমিও নিজে পুরোটা জানো না। অন্ধকার শক্তি সেটা বোঝে, তাই সে তোমাকে দুর্বল করতে তোমার প্রিয় মানুষটাকেই টার্গেট করেছে। কিন্তু এখন সবচেয়ে বড় সত্যটা বলছি, আজ রাতের পর অন্ধকার শক্তি আর ফিরে আসবে না। এটাই তার শেষ চেষ্টা। সে আজ ব্যর্থ হলে চিরদিনের মতো হারিয়ে যাবে, আর মহাদেবের আশীর্বাদ তোমার ঘরকে স্থির করে দেবে। আজ শুধু এই একটা বাক্য লিখে দাও, মহাদেব আলো দিয়ে আমার পরিবারকে ঘিরে রাখুন। এই লাইন তোমার ঘরে সোনালি শক্তির পর্দা সৃষ্টি করবে। বিশ্বাস করো, এর সাথে সাথে হাওয়ার মধ্যে একটা ঠান্ডা কিন্তু শান্ত অনুভূতি ছড়িয়ে উঠবে। এটাই হবে দেবীয় সংকেত যে তোমরা সুরক্ষিত। শোনো, এখন যে অংশটা বলছি এটাই পুরো গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে শক্তিশালী এবং সত্যি বলতে সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত। কারণ আজ রাতে অন্ধকার শক্তি শেষ আঘাত করতে আসবে না, বরং শেষ আঘাত ইতিমধ্যেই করেছে। হ্যাঁ, তুমি যা ভাবছ তার থেকেও দ্রুত, এবং তুমি ভাবছ বলে নয়, তোমার ঘরের ভেতরে শক্তি পরিবর্তন হয়ে গেছে বলেই মহাদেব আমাকে এটি বলতে বলছেন। গত 24 ঘন্টায় তোমার ঘরে কিছু ছোট ঘটনা তুমি ঠিকই
দেখেছ? মিউজিক। কারো আচরণ একটু বদলে গেছে, কারো মন অকারণে ভারী, কারো ঘুম ঠিকমতো হয়নি, কেউ হয়তো হঠাৎ নীরব হয়ে গেছে। এই পরিবর্তনগুলো কোনো দুর্ঘটনা ছিল না, এটাই ছিল অন্ধকার শক্তির শেষ থাবা। কিন্তু এখানেই গল্পটা বদলে গেল, কারণ আজ যে বাক্যগুলো তুমি শুনেছ, যে বাক্যগুলো তুমি বলেছ, যে মুহূর্তগুলো তুমি অনুভব করেছ, সব কিছু মিলে একটি দেবীয় ঢাল তৈরি হয়েছে তোমার ঘরের চারপাশে। তুমি এখন যে জায়গায় বসে আছো সেখানে খুব সতর্কভাবে তাকাও। মনে মনে অনুভব করো হালকা ঠান্ডা হাওয়া, হালকা একটা শান্তি, হালকা একটা ধীর স্থিরতা। এই অনুভূতিগুলো তোমার কল্পনা নয়, এইগুলো হলো মহাদেবের উপস্থিতির ছাপ। এখন শোনো, অন্ধকার শক্তির পরিণতি কি হলো? যখন সে শেষ চেষ্টা করছিল, তোমার ঘরের পাশেই দরজার বাইরে অথবা জানালার কিনারে একটি তীব্র অদৃশ্য বাধায় সে আঘাত করে। এটা সাধারণ কোনো শক্তি নয়, এটা ছিল মহাদেবের ত্রিশূলের আলো। তার ফলে কি হলো জানো? অন্ধকার শক্তির দেহ ছিন্ন হয়ে গেল, তার ক্ষমতা নিশ্চিহ্ন হয়ে গেল। সে আর কখনো তোমার ঘরে প্রবেশ করতে পারবে না, বরঞ্চ এখন সে তোমার নাম শুনলেও কেঁপে উঠবে, কারণ মহাদেবের আশীর্বাদে তোমার ঘর এখন নিরাপদ এলাকা, একটি ডিভাইন প্রোটেক্টেড জোন।
এবার শোনো, মহাদেব শুধু অন্ধকারকে দূর করেননি, তিনি তোমার পরিবারের একজনকে বিশেষভাবে রক্ষা করেছেন। হ্যাঁ, সেই মানুষটা যার আচরণ গত কয়েকদিনে বদলে গিয়েছিল, যে নীরব হয়ে গিয়েছিল, যে অকারণে দুঃখ পাচ্ছিল, এখন সে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠবে। কারণ তার ওপর থেকে সব চাপ, ভয়, দুঃখ, অজানা শক্তির ছায়া সব কিছু কেটে গেছে। আজ রাত থেকে ওর ঘুম ভালো হবে, মন হালকা হবে, ভয় কমে যাবে, আর পরিবারের মধ্যে অকারণে হওয়া চাপগুলো মিলিয়ে যাবে। এটাই হলো মহাদেবের পুরস্কার। অন্ধকার কাটলেই আশীর্বাদ শুরু হয়ে যায়। মিউজিক। এবার তোমার জন্য বিশেষ আশীর্বাদ। মহাদেব বলছেন, যাদের পরিবারকে তুমি ভালোবাসো তাদের রক্ষা করার দায়িত্ব আমি নিজেই নিলাম। আজ শুধু এই এক লাইন লিখে দাও, Trident sign, Mahadev please stay with my family. এই বাক্য থেকে তুমি প্লাস তোমার পরিবার 7 দিনের বিশেষ শুভ শক্তি পাবে। মহাদেব বলছেন, চিন্তার কারণ হল তুমি কি করেছ তা নয়, বরং তোমার জীবনের সঙ্গে যুক্ত অন্য কেউ তোমার পিঠের পিছনে কি করেছে এবং এখন তাদের কাজের ফলাফল তোমার শক্তিশালী অবস্থানকে প্রভাবিত করার চেষ্টা করছে। তিনি বলছেন, এই আইনজীবী তোমার পিছনে তাই লেগে আছে কারণ তোমার কাছে দুটা জিনিস আছে, দুটা তথ্য, দুটা অধিকার, দুটা সুবিধা বা দুটা উত্তরাধিকার, যা কেউ আমি চাই না তুমি যাও। মহাদেব বলছেন, এটা বোঝা নয়, বরং আশীর্বাদ। কিন্তু কেউ এটা লোকানোর বা নিজের ওপর নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। তাদের কাজই একটা আইনি পথ তৈরি করেছিল, আর এখন একটা তদন্তকারী বা আইনজীবী তোমার নাম পর্যন্ত পৌঁছেছে, যদিও তুমি কখনোই ওই ভুল কাজে জড়িয়ে পড়নি। তারা বলছেন, ঈশ্বরীয় শক্তি এটা তোমার দরজায় আসার অনেক আগে থেকেই দেখে ফেলেছিল। তারা সেই বিভ্রান্তি দেখেছিল যা সৃষ্টি হবে। তারা ভুল বোঝাবুঝি সঙ্গীত দেখেছিল। তারা অন্য কেউ নিজের ভুল লোকানোর জন্য চেষ্টা দেখলাম, যা আপনি করেননি। আপনার নাম সঙ্গীত তাদের নামের সঙ্গে জুড়ে দেওয়ার কারণে দেবদূতরা এগিয়ে আসছে। তাদের কথা হচ্ছে, তারা আপনাকে শুধু একটা বার্তা দিচ্ছে না, তারা আপনাকে সেই ভুল ধারণা থেকে বাঁচাচ্ছে যা আপনার আত্মায় অপ্রয়োজনীয় টেনশন তৈরি করতে পারে। তারা বলে, তারা একটা ঢালের মতো দাঁড়িয়ে ভয় আর অনিশ্চয়তার শক্তিগুলোকে আটকাচ্ছে, যাতে ঈশ্বরের অনুমতি ছাড়া কেউ আপনার শান্তি স্পর্শ করতে না পারে। মহাদেব বলছেন, আপনি সম্প্রতি আপনার চারপাশে কিছু পরিবর্তন অনুভব করছেন। আপনার অন্তর্দৃষ্টি আরও তীক্ষ্ণ হয়ে গেছে। আপনার স্বপ্নগুলো এখন বেশি গভীর আর অর্থপূর্ণ হয়ে উঠছে। তোমার আত্মা এমন একটা অনুভূতি পাচ্ছে যেন তাকে কোনো সংকেত দেওয়া হচ্ছে। তারা বলে, এই কারণেই যে স্বর্গ তোমাকে প্রস্তুত করছে তোমার জীবনের কোনো পরিচয় বা তোমার অতীতের সঙ্গে জড়িত কিছু উন্মোচিত হতে চলেছে। তারা বলে, এটা কোনো শাস্তি নয়, কোনো সমস্যা নয়, আর কোনো বিপদও নয়, এটা একটা রহস্যের উন্মোচন। আর তারা বলে, আইনজীবী তোমাকে সঙ্গীত খুঁজছে কারণ তোমার কাছে দুটো জিনিস আছে যা তোমার নির্দোষতা প্রমাণ করে আর অন্য কারো উদ্দেশ্য প্রকাশ করে। মহাদেব বলছেন, তারা চায় যে তুমি একটা খুব জরুরি কথা বুঝতে পারো। তুমি কোনো সমস্যা নও, তুমি সমাধান। সংগ্রাম তোমার দিকে আসছে না, সত্য তোমাকে রক্ষা করার জন্য আসছে।
আইনজীবী কোনো ঝুঁটি নন, উনি সেই মাধ্যম যার মাধ্যমে সব কিছু স্পষ্ট হবে। মানে জীবনে এমন কেউ থাকতে পারে যার উপর তুমি কখনো বিশ্বাস করেছিলে, বা তোমার পরিবারের কেউ এমন কিছু করে বসে যা করা উচিত ছিল না, আর তোমার নাম ওদের সঙ্গে জড়িয়ে পড়ে। মহাদেব বলছেন, তোমাকে এটা নিয়ে ভয় পেতে হবে না, কারণ ঈশ্বর আগে থেকেই ফলাফল ঠিক করে রেখেছে। তোমার জন্য কিছুই ভুল হবে না। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, তোমাকে রক্ষা করছেন, তোমাকে পথ দেখাচ্ছেন এবং নিশ্চিত করছেন যে কোনো পৃথিবীর ভুল বোঝাবুঝি তোমার ভাগ্যকে প্রভাবিত করতে পারবে না। তিনি বলেন, তোমার হাতে যেই দুটা জিনিস আছে ওগুলো আধ্যাত্মিকভাবে নিরাপদ। সেগুলো তোমার থেকে কেনেভাবেই নেওয়া যাবে না, মুছে ফেলা যাবে না, থামানো যাবে না। সেগুলো হতে পারে দুটা দলিল, দুটা অধিকার, দুটা সম্পত্তি, দুটা সত্যি কথা, কিংবা দুইজন মানুষ যাদের তাজ তোমার নামে যুক্ত। কিন্তু দেবদূত স্বর্গে বলে যে এই দুই জিনিস আলো থেকে ঝলমল করে। এর মানে হলো এগুলো তোমার আর কারো নয়। তারা বলে যে যে ব্যক্তি তোমার নাম ব্যবহার করে সঙ্গীত বা তোমার থেকে কিছু লোকানোর চেষ্টা করেছিল, সে ভেবেছিল সে গোপনে সেটা করতে পারবে, কিন্তু ঈশ্বরীয় সঙ্গীত ক্ষেত্র সব কিছু দেখেছে, প্রতিটা কথা, প্রতিটা উদ্দেশ্য, প্রতিটা চেষ্টা। মহাদেব বলছেন, তোমার প্রার্থনাগুলো, এমনকি সেগুলো যেগুলো তুমি ছোট বা অমনোযোগী মনে করেছিলে, তোমার চারপাশে একটা নিরাপত্তার প্রাচীর তৈরি করে দেয়। তিনি বলেন, তুমি সত্যি মন থেকে প্রার্থনা করলে এবং সৎ ইচ্ছাটাই স্বর্গের পথে এগিয়ে নিয়ে যায়। তারা চায় তুমি বুঝতে পারো যে তোমার সৎ ইচ্ছা, তোমার দয়ালুতা, তোমার করুণা।